আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ব্লগ হচ্ছে আজকের ব্লগটা। বুঝতেই পারছেন যে এটা কি, আমাদের বিয়ের ব্লগ। তো আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে আমরা ভিডিও করছি কিনা। আসলে বিয়েতে সেভাবে প্রিপারেশন নিয়ে কোনো কিছুই করা হয়নি, যেগুলো ছোট ছোট ক্লিপ ছিল সবার ফোনে ওগুলোই অ্যাড করে আজকে একটা ব্লগ রেডি করে ফেললাম। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর এস ফ্যামিলি ব্লগ পেজ থেকে আপনাদের সবাইকে welcome. তো বিয়ের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সব রিচুয়াল শেষ করে আমি রেডি হওয়ার জন্য পার্লারে চলে গিয়েছিলাম। ডোমারে এক আপুর পার্লারে আমি সেজেছিলাম, যদিও পার্লারটার নাম আমার মনে নাই। আপনাদের কারো প্রয়োজন হলে আমাকে নক করতে পারেন, আমি পরে নামটা দেখে আপনাদের জানায় দিব। তো দেখুন আমাকে কেমন লাগছে দেখতে, নিজের কাছে নিজেকে আমার অনেক বেশি ভালো লাগতেছে। জাস্ট সে মাশাল্লাহ, একবার হলেও মাশাল্লাহ বলে যাবেন যদি আমাকে দেখতে আপনাদের ভালো লাগে আর কি। বিয়ের দিনটা সব মেয়ের কাছে একটু স্পেশাল হয়, যদিও কোনো প্ল্যান ছাড়াই একদিনের প্রোগ্রামে আমাদের বিয়েটা অ্যারেঞ্জ করা হয় আর কি। আর এদিকে আমার বর অলরেডি রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছে আমাদের শ্যুটের জন্য। আমরা খুব ভালো করে কোনো কিছুই করতে পারিনি, যেমন শ্যুট থেকে শুরু করে কোনো কিছুই না, যা দুই একটা পিক তুলেছে আর কি। আর আমাদের পার্সোনাল ফটোগ্রাফার আমার ভাই সজীব ভাইয়া আমাদের ছবি টবি তুলে দিয়েছিল দুই একটা, যতটুকু পেরেছি আর কি এইভাবেই নিজেদের বিয়েটা গুছিয়ে নিয়ে এনজয় করেছি। আপনারা সবাই কিন্তু জানাবেন যে আমাদের দুইজনকে একসাথে দেখতে কেমন লাগতেছে। আর আমার পিকগুলো তো অলরেডি আপনারা দেখতেই পেয়েছেন, যদিও দুই একটা পিক, তারপরেও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো দেখুন আমার বর আমাকে রেখে হুট করে চলে গেল না বলেই। আর এইদিকে এই তো সবাই রওনা দিয়ে দিচ্ছে ওদের বাড়ি থেকে। অ্যাকচুয়ালি কোনো কিছুই প্রপারলি আপনাদেরকে দেখাতে পারছি না, এই জন্য অনেক খারাপ লাগতেছে। কোনো ভিডিওই আমার কাছে তেমন একটা নাই। আর এই তো ওরা রওনা দিয়ে দিয়েছে আমাদের বাসার উদ্দেশ্যে। আর বাসায় আসার কিছুক্ষণ পরেই সুন্দরীরা চলে এসেছে বরকে ধরার জন্য, কারণ বিয়েতে তারা টাকা নিবে না এটা তো হতেই পারে না। আর আমাদের বাসা দেবীগঞ্জে, তো এখানে কিন্তু সুন্দরীদের সংখ্যা একটু বেশি। আর এরপরেই শুরু হয়ে গেল আমাদের বিয়ের আয়োজন, মানে মেইন মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না।
কাজ।
প্রতিটা মেয়ের জীবনে এটা অনেক কষ্টেরও মুহূর্ত, আবার সুখেরও মুহূর্ত। জীবনের একটা অধ্যায় শেষ হয়ে আরেকটা নতুন অধ্যায়ের শুরু। আসলে জীবনটা এখান থেকেই বদলে যায়। আগে যত পাগলামি যত কিছুই করেছি না কেন, এই টাইমটার পরে পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যায়। নিজের বাড়ি নিজের সবকিছু ছেড়ে অন্য জায়গায় মানিয়ে নেওয়াটা আসলেই ডিফিকাল্ট। জানি না কেন এটা শুধু মেয়েদের ক্ষেত্রেই করতে হয়, আর কেনই বা এই নিয়মটা এসেছে। আসলে ওই সময় আমার মনে হচ্ছিল যে আমি যদি এই সব কিছু ছেড়ে বের হয়ে এখনই দৌড় দিতে পারতাম তাহলে হয়তো আমি বেঁচে যাইতাম। আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এই তো দেখেন আপনাদের ভাইয়ার নাকি দুই সেকেন্ডও টাইম লাগে নাই, ও সাথে সাথে কবুল বলে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। আর আপনাদের রিকোয়েস্টে যেহেতু ভিডিওটা দিয়েছি, অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।